আমি এক মাসে কত টাকা সেলারি পাই এবং আমি কি কাজ করি সম্পূর্ণ আমি এই ভিডিওতে তুলে ধরবো এবং আপনারা সঙ্গে থাকবেন। প্রথমে আমি একটা সুপার মার্কেটে কাজ করি, তো এটাতে দিন আমি ফিঙ্গার দিয়ে ঢুকি, ঢুকার পরে আমার কাজ স্টার্ট হয়ে যায়। আমাদের এখানে ডিউটি সিস্টেম হচ্ছে সকাল 8টা থেকে রাত 11:30টা পর্যন্ত। এই যে আমি যে কাজগুলা করতেছি বর্তমানে, এগুলা একদম কোনো পরিশ্রম নাই। এই যে সামানগুলা আজকে আসছে, আমি সুন্দর করে সেগুলা রাখতাছি, যেগুলা যে জায়গাতে থাকে আমি সেইগুলাতে রাখতাছি। বিশেষ করে এই সামানগুলা প্রতিদিন আসে না, তবে যেগুলা আসে সপ্তাহে আসে, কোনো সাবান আসে 15 দিনে একবার আসে, আবার কোনো সাবান আসে মাসে একবার আসে। আবার দেখা গেছে যে উপরে স্টক আছে যেগুলা সাবান, আমরা স্টকও রাখি অনেক সাবান যেগুলা আমাদের বেশি প্রয়োজন, অর্থাৎ কাস্টমারের চাহিদা যেগুলাতে বেশি, এগুলো আমরা বেশি করে স্টক রাখি। আমি যে কাজগুলা করি এগুলা একদম সহজ না হইলে অনেক কঠিন। কেমনে? এগুলা হচ্ছে আমি যে মাল সামানাগুলা ডালি, এগুলা একদম কষ্টের কাজ নয়, এটা চাইলে যে কেউ করতে পারে। কিন্তু এখানে মেইন একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে কি, 12.5 ঘন্টা ডিউটি করতে হবে আপনি দাঁড়িয়ে। এই জিনিসটা এখানে সবচেয়ে বিরক্ত লাগে। আর এখানে কাজ করতে গেলে কিছু কাস্টমার খুব ভালো, কিছু কাস্টমার খিটখিটে। তো আমার যেগুলা কাজ বেশিরভাগই পণ্য এদিক থেকে এদিকে নেওয়া, সাজানো, কাস্টমার দেখা ইত্যাদি ইত্যাদি। তবে দিন শেষে এটা বলা যায় যে এখানে পরিশ্রমের সংখ্যা থেকে দাঁড়ানোর সংখ্যা বেশি। অর্থাৎ আমি যে টাইম পুরো দিন দাঁড়িয়ে থাকি, মনে করেন এখানে 12.5 ঘন্টা, 12.5 ঘন্টা দাঁড়িয়ে থাকা শরীরের জন্য মোটেও ভালো না। বিশেষ করে আপনি যে পরিশ্রম করবেন, রাত্রে গিয়ে আপনার ঘুম তাড়াতাড়ি চলে আসবে। এই পরিশ্রম এখানে হয় না, কারণ এখানে চারিদিকে এসি, এসির ভিতরে সব সময় থাকে। এই এসির ভিতরে থাকতে থাকতে আমাদের বডির যে সিকুয়াল ব্যালেন্স, এগুলা হারিয়ে ফেলি। যারা সুপার মার্কেটে কাজ করে তারা বেশিরভাগ পরিশ্রমের কাজ তেমন একটা থাকে না, প্রতিদিন সেম কাজ থাকে, কারণ কাজের কোনো পরিবর্তন থাকে না। এই সামানগুলা সুন্দর করে ডিসপ্লে করা, এরপরে সামানগুলা এর ঠিকঠাক জায়গা মতো রাখা, কাস্টমার দেখে, এগুলোই থাকে প্রতিদিন কাজ।
আমার বেতনটা সংখ্যায় বলাটা উচিত না, তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।